আজকে লাউ লান্দার জন্য লাডি মাছ পেয়াতে ধরতাম গিয়ে এত বড় বিপদে পড়তে হইব তা কখনো কল্পনা করতাম পারি নাই আমি। লাডি মাছ ধরছি দুইটা একটা, পুডি মাছই ধরছি বেশি, আমরারে ধরছে জুক অনেক বেশি। চলেন তাহলে ভাই ব্রাদার সবাই মিলে আজকের কাহিনী ফ্ল্যাশব্যাক দেখে আসি। দিনটা আসিল মূলত শুক্রবার, গাছের আসিল লাউ। চিন্তা ভাবনা করছি কিছু পুডি মাছ হইলে মনে হয় ভালো হইব। তো আমরা গ্রাম এলাকাতে তাই কিন্না হওয়ার থেকে দইরা হওয়ার মজা বেশি একটা আলাদা, এটা আমরা কম বেশি সবাই জানি। এলিগে ভাতিজা আর আমি মিলা যাইতাছি গা মাছ মারবার লেগে আডু পানির তিক্কা। দেন আমরা এলাকার মধ্যে কেমন পানির দুর্ভিক্ষ লাগছে, এলাকার নাও হুগনার মধ্যে থুয়া লাগছে, যে নাও তার কথা আসলে পানির মধ্যে, এ নাও হয়ে লিছে হুগনার মধ্যে। আমরা যেহেতু ভাটি অঞ্চলের মানুষ, আমরা শুধু নৌকা দিয়ে বর্ষাকাল আসলে চলাফেরা করি। এই যে সামনে দেখতাছেন একটু একটু পানি, নৌকা আছে দুইটা একটা, এটি মূলত এটিতে একটু কাজ টাজ করে, ঘাস টাস মানুষে কাটে, এই লেগে একটু ব্যবহার ট্যাবহার করে আর কি। মূলত গরু টুরু পালে, গরুর লেগে ঘাস টাস কাইনা আনে। ওই পারে আবার বিপুল পরিমাণে ঘাস আছে, ঘাসের দিকে মূলত নৌকাগুলা দিয়ে আবার ঘাস কাইটটা আনে। এনে দেখছেন একটা গরু ঘাস খাইতাছে। এটা হইলো কি আমরা বিরিক ফিল্ড আর কি। বিরিক ফিল্ডটা অনেক সুন্দরভাবে বানাইছে, বাংলাদেশের মধ্যে এরকম বিরিক ফিল্ড কম ওই দেখা যায় আর কি। আমার ভাতিজা মূলত ডেকলে আগে গেছে গা। আমরার বিলের মধ্যে একটা হেত আছে, হেতের মধ্যে বিপুল পরিমাণে ফেনা উঠছে, ফেনাটিরে কইছিলাম এরা সাফ করবার লেগে, এ লেগে হের আগে পাঠাই দিছিলাম। আমি একটু পরে আইটা আইটা যাইতাছি আর কি, হের কাছে মূলত আমি যামু। আর এ জায়গাটাতে বিপুল পরিমাণে ডাবে, যে জায়গাটা দেখুন পরে আমরা আইটা যামু, এ জায়গাটার মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ ডাবে, প্রায় উড়া থমান জায়গা ডাইবা থাকে। আমি প্রথমে ভাবছিলাম পানি যদি কুটুকটু দেয়া যাইতেছে বা আছে, আমি নৌকাটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। যদি পানি কম দিকে মূলত আতায় মাছ ধরতে, আতায় মাছ ধরার জন্য কিন্তু কম পানির মধ্যে আতায় পুডি মাছ ধরাটা একটা বিশেষ কায়দা আছে। মূলত নাওয়ের বান টান হইল না, মোবাইলটা মূলত আমি একটা জায়গার মধ্যে থুইছি, এটা একটু ডর করতেছে আমার মোবাইলটা না জানি লড়ার কারণে পড়ে যায়, যেহেতু আমি এলকা মানুষ, ক্যামেরাটা ধরার মতন কেউ নাই। ও একটা ভোর দেওয়ার পরে আমি বুঝতে পারলাম আসলে আমি যে জায়গাটার মধ্যে যাইতাম চাইছিলাম এ জায়গাটা মূলত যাইতাম না, নৌকা লাগিয়ে গেছে গা পানির মধ্যে। এনু হে দেখা যাইতেছে অনেক দূরে হেরা মাছ মারতাছে দুইজনে, আমার দুইটা ভাতিজা গেছে মূলত মাছ মারবার লেগে। এখন আমি যামু, হেরা যেহেতু মাছ ধরতাছে, হেরা কইছে এন্দা নৌকা লইয়া আইতাতে না, পানি অনেক কম। আমার অনেক পরিশ্রম হইতেছে, আমার আডার স্টাইল বা পরিশ্রম দেখে গেলাম বুঝতে পারছেন। এটা গিয়া মূলত আমার একটা ধান ক্ষেত আর কি, এটা আমরা অনেকদিন আগে লাগাই দেখেছিলাম ফেন আর পানি। কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের এখানে অনেক বিপুল পরিমাণে পানি বাড়ছে, আর পানি বাড়ার কারণে দেখছেন আমরা কতটুকু ক্ষতি হইছে। আমরা এই হেতটা মূলত বিলের হেত আর কি, অনেক ক্ষেতে আমরা না শুধু অনেক এলাকার বা আমরা পার্শ্ববর্তী এলাকার বা আমরা গ্রামের অনেক মানুষের হেতেই মূলত ক্ষতি হইছে। আমরা একটা প্রায় এক কানির মতন হেত এখানে প্রায় নষ্ট হই ভাই, বলতে গেলে এগুলার আর আশা করা যায় না। আমরা এমন একটা এলাকাতে বসবাস করি, জোয়ার গা যদি একটু আনি বাইরে আয়, তাইলে কিন্তু আমরা কৃষকের অনেক বড় ক্ষতির সম্মুখীন হইতে হয় আর কি। মানে বলতে গেলে বিলের মধ্যে একেবারে পানি নাই, একবারে শুকানো। দেখছেন বান্ধের মধ্যে কোনো রকম পানি নাই, শুধু একটা মাত্র ছাই ফাইতা লাগছে। বানও তেমন একটা মাছ নাই, পুডি মাছই দুইটা একটা। যেহেতু আমরা তেমন একটা মাছ কিনা হয় না বা আমাদের এমন ফেসিলিটিও নাই বলতে গেলে যে কিনা মো, তবে মাইরা হওয়ার মজা একটা আলাদা। তবে আমরা সবসময় মাছ মাইরে হয়, তেমন একটা কিনা আমাদের তেমন ভাবে হাওয়া হয় না আর কি। আমি বুঝের পর থেকে আমরা তেমন ভাবে মাছ টাছ কিনা হয় না, সবসময় কম বেশি মাছ টাছ দইরই হয়। মাছই ধরি আর অন্য কিছু মাছই ধরি, টুকটাক মাছ সবসময় দইরা বা চাই দিয়া বা বিভিন্ন পন্থায় মাছ টাছ দইরই আমরা খাওয়া লাগে আর কি। কিনা হওয়া সামর্থ্য বলতে গেলে আমরার নাই ভাই। ভাতিজারে দেয়া যায় লাইজারটি মাছ ধরে লাইছে, আবার আমার দেখাইতেছে, "দো কতলা মাছ ধরে লাইছি, তুমি যদি আমার সমানে আইতা তাইলে তো আরো বেশি মাছ লইলে।" আমি কই, "আরে বেটা, আমি কাজের ব্যস্ততা আইতারছি না।" দেখছি নি আরে কতরা কতরা জুকে ধরছে, আরে আরিফ বাবারে আমি দিক করে ডর করতাছে। আর জুক এমন একটা প্রাণী, আপনার শরীরে যদি বেশিক্ষণ থাকে তাহলে এটা কিন্তু লগে লগে আপনার শরীরের মধ্যে রক্ত হয়, আপনার শরীরের মধ্যে বাচ্চা ছাইরা দিব আর কি। এটার কাহিনীটা মূলত আমার মাথার মধ্যে কোনোভাবেই কাজ করে না। একটা প্রাণী যদি আপনার শরীরে বসে, আপনার শরীরে রক্ত হয় তারে, কিন্তু এটা লগে লগে আপনার শরীরের মধ্যে বাচ্চা দিয়া বয়। তাই এটাই দেখছেন ছোট ছোট বাচ্চা, আর পুরা শরীরে একবার হাইটটা গেছে গের। আমার কথা হচ্ছে যাই হোক, যাকগা, সামনের দিকে আগ্গা, যত দূর পথ আইটা যত আই পড়ছি, অতলা পরিশ্রম করে আইছি, অন্য যদি না মাছ যদি মাইরা না নেয় তাইলে ব্যাপারটা কেমন দেখা যায় না। আমি মূলত পইলা আসি সাইড আলগি দিলাম, সাইডের মধ্যে দেখা যায় পুডি মাছ আছে। আমি কই যাই হোক, আরেক বেটা লিজিক মাইরা মাছ লাভ নাই, আমার লিজিকে আল্লাহ যা রাখছে তাই চেষ্টা আমি কইরা যাই। এই যে জিনিসটা দেখতাছেন, এই লগে ডিব্বার চাই। বর্ষাকাল আইলে আমরা এলাকার অনেক মানুষ এগুলা দিয়ে ইচা মাছ মারে আর কি, কিছু হুটকি লগে দিয়া দেয়, তারপর ইচা মাছ ব্যাপক পরিমাণে এগুলাতে লাগে। যাই হোক, যাকগা, সামনের দিকে আগ্গা। মূলত আমার সামনে দেখতাছেন অনেকে এমনি আতায় আতায় মাছ মারতাছে, হুদা আমি এলা না, অনেকে কিন্তু আমার লাইনে এমন টিকা মাছ মারতাছে। আমরা গ্রামের মানুষের একটা কথা আছে, আগে গেলে বাঘে আয়, পিছে গেলে সোনা পায়। আমি একটা অত্তার একটা লাডি মাছ পাই লাইছি না, হে আমার আগে আগে আতায় যাইতাছে টিও, কিন্তু হে পাইতাছে পুডি মাছ, আমি পাশে থাইকা পাই লাইছি লাডি মাছ। হ্যাঁ, হ্যাঁ, একটা লাডি মাছ যদি ধরে লাইছি, তিন চারটা লাডি মাছ যদি এমন ধরতারে, তাইলে তো আমার লাউর বুঝ হয়ে যাবো গা। আমার আম্মা আবার কইয়া দিছে, পুডি মাছ ধরে আনতারলে আনিস, না আনতারলে না, ঘরের মধ্যে লাউ আছে, লাউডি আনবার লেগে অন্তত লাডি মাছ কয়েকটা ধরে আনিস। আমি কই, আগো হালি লাডি মাছ কেরে, পুডি মাছ তো ডেক বইরে লইয়া আমু, হিডি কি করবা? আর হ্যাঁ, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিচ্ছেন না, অবশ্যই একটা লাইক দেবেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন।